হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আর কে। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি ভিডিও বানানোর জন্য হেতমপুর। কারণ হেতমপুরে হাফেজ খা ও দিল্লি সম্রাটের কন্যা সেরিনা বিবি আজ থেকে দুইশো বছর আগে একে অপরকে ভালোবেসে দিল্লি লাল কেল্লা ছেড়ে হেতমপুরে এসে লুকিয়েছিল। আর যে জায়গাটায় লুকিয়েছিল সেই জায়গাটা আজ আপনাদের দেখাবো বলে বেরিয়েছিলাম। কিছুখানিক রাস্তা যাওয়ার পর হঠাৎ দেখলাম রাস্তার অনেক মানুষ জড়ো হয়ে দাঁড়িয়ে রয়েছে। এক মুহূর্তের জন্য মনে হলো কোনো দুর্ঘটনা ঘটেছে এখানে, কিন্তু দুর্ঘটনা হলে সবাই তো ছুটে যেত, তার বদলে সবাই থমকে দাঁড়িয়ে রয়েছে। আর রাস্তার কিছুটা দূরে ধোঁয়া উঠছে অনেক, মনে হচ্ছে আগুন লেগেছে হয়তো এখানে। আমরাও এখানে থমকে দাঁড়িয়ে ব্যাপারটা সবার কাছে শুনলাম। এটা একটা অশোক লিল্যান্ডের গাড়ি যেখানে আগুন লেগেছে। আর গাড়িটাতে এমন ভয়ঙ্করভাবে আগুনটা লেগেছে যে গাড়িটা থেকে সবাই একশো মিটার দূরে দাঁড়িয়ে আছে, কারো সাহস হচ্ছে না কাছে যাওয়া। তাই একজন বলল আগুন নেভানো গাড়িকে ফোন করা হয়েছে। এই বলতে বলতে আগুন নেভানো গাড়িটা ঢুকতে লাগলো। এখন সবার মনে প্রশ্ন হবে, কিভাবে এই এত ভয়ঙ্কর আগুনটা লাগলো গাড়িটায়? ভেতরে কি কোনো মানুষ আছে কি নেই? আধা ঘন্টা হয়ে গেল গাড়িটা এক রকমভাবে পুড়েই যাচ্ছে, আর টায়ারগুলো সব ব্লাস্ট হয়ে গেছে একটা একটা করে, আর চারিদিকে আগুন ছিটাছিটি ছিল ওই সময়, কেউ এগোতেই পারেনি ওটারই কারণে হয়তো। যাই হোক, এটা একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ছিল। কিছুক্ষণ আগে একটা মোটর বাইক খুব জোর স্পিডে এই লরিটাকে ওভারটেক করতে যাচ্ছিল। কোনো রকম কোনো কারণবশত বাইকটা লরির সামনে চলে আসে, আর বাইকে দুজন ছিল, তারা তাল খেয়ে পড়ে যায়। আবার এমন রহস্য যে তারা বাইক থেকে পড়ে গেছে ছিটকিয়ে রাস্তার একটু সাইডে, আর পেছনে লরিটা এসে বাইকটাকে একটু ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে যায় এবং বাইকটা তখন ব্লাস্ট হয়ে যায় গাড়িটার নিচেই, যার কারণে লরিটাতেও আগুন লেগে যায়। আর লরির যে ড্রাইভার ছিলেন সে হয়তো ভেবেছিল বাইকের সাথে যে ছেলে দুটো মারা গেছে হয়তো, এই ভেবে সেও গাড়ি ছেড়ে পালিয়ে যায়।
এরপর আরও ভয়ঙ্কর রূপে আগুন বাড়তে থাকে। এক পর্যায়ে পুরো গাড়িটা পুড়ে ছাই হয়ে গেল আমাদেরই চোখের সামনে। কিন্তু কারো কিছু করার নেই এখানে। একজন গাড়ি মালিক হয়তো অনেক কষ্ট করে কিছু টাকা উপার্জন করার জন্য এত টাকার একটা গাড়ি কিনেছিল, কিন্তু আজ সেই গাড়িটা দাউ দাউ করে জ্বলছে রাস্তাতে। তার মনে ঠিক কতটা আঘাত হচ্ছে একটু ভেবে দেখুন। এমন রহস্যজনকভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে যে এত বড় অ্যাক্সিডেন্ট, কিন্তু কোনো মানুষের খারাপ কিছু দুর্ঘটনা হয়নি, এটাই অনেক। যাই হোক, এইসব দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেল, তাই আজ আর হেতমপুর যাওয়া হলো না। বন্ধুরা, অন্য কোনো দিন বেরোবো হেতমপুরের সেই প্রেম কাহিনীর খোঁজ করতে। আজ এখান থেকেই ঘুরে যাচ্ছি আমরা। আর এই ভিডিওটা দেওয়া একটাই উদ্দেশ্য ছিল, যারা রাস্তায় বাইক চালাও তাদের জন্য, যে একটু সাবধানতার সাথে বাইক চালাবেন। একটা মানুষের জীবনের অনেক মূল্য। অবশেষে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।